আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির যে বয়স সীমা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। সেটা হচ্ছে দেখেন যোগ্যতা নিচে ক্রমিক নং ১ বয়স ১ জানুয়ারি ২০২৫ তারিখ অনূর্ধ্ব ২৮ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ১ জানুয়ারি ২০২৫ ধরে আপনার বয়স যদি ২৮ বছরের কম হয় বা ২৮ বছর হয় তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা, এবং এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষের ক্ষেত্রে দেখেন যে উচ্চতা হচ্ছে পুরুষের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ১ ইঞ্চি। ওজন মহিলাদের পুরুষের ক্ষেত্রে ৫৮ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে ৪৯ কেজি হলে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমি ৫৮ কেজি বলে ফেলেছি ভুলে, তো পুরুষের ক্ষেত্রে ওজন হচ্ছে ৫৭ কেজি। বুকের মাপ দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক অবস্থায় হচ্ছে ৩০ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় আপনার ৩২ ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং ৩০ ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো প্রথম যে কোর্সটি রয়েছে দেখেন ইঞ্জিনিয়ার কোর্স, এখানে পুরুষ আবেদন করতে পারবেন শুধুমাত্র। মাধ্যমিক একে দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমে যদি আপনি পাস করেন তাহলে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ৪.৫০ পেলে আবেদন করতে পারবেন। এবং ইংরেজি মাধ্যমে যারা আছেন তারা হচ্ছে ও লেভেলে ৬টি বিষয়ের ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে যারা আছেন তারা দুইটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড হলে কিন্তু আবেদন করতে পারবেন। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যারা আছেন তারা হচ্ছে সিই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ ৩.০০ প্রাপ্ত হতে হবে ৪-এর মধ্যে, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অর্থাৎ সিইতে আছেন বা পাশ করেছেন। এবং খতে দেখতে পাচ্ছেন সিগন্যাল স্কোর, এখানে শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন, জাতীয় মাধ্যম ৪.৫০ হলে আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যমে কিন্তু আগেরটার মতোই। এরপর হচ্ছে ২ দেখতে পাচ্ছেন computer science and engineering CA CSE electrical electronics and communication engineering EECE electronics and communication engineering ECE electrical and electronics engineering EEE বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ ৩.০০ প্রাপ্ত হতে হবে ৪-এর মধ্যে, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক অর্থাৎ গতে কিন্তু দেখতে পাচ্ছেন electrical and mechanical engineering EME course যেটা রয়েছে এখানে পুরুষ আবেদন করতে পারবেন। স্বাভাবিক মাধ্যমে যদি অর্থাৎ জাতীয় মাধ্যমে ৪.৫০ প্রয়োজন হবে এবং ইংরেজি মাধ্যমে কিন্তু আগেরটার মতোই কিন্তু দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা আছেন তারা কিন্তু এমইতে বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ ৩.০০ প্রাপ্ত হলে কিন্তু আবেদন করতে পারবেন ৪-এর মধ্যে।
এবং খতে দেখতে পাচ্ছেন আর্মি এডুকেশন কোর, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন জাতীয় মাধ্যমে 4 পেতে হবে এবং ইংরেজি মাধ্যমে আগেরটার মধ্যে। এবং দুয়ে দেখতে পাচ্ছেন ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতক বা সম্মান এ কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তিনি দেখতে পাচ্ছেন স্ব স্ব বিষয়ে সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 0.3.00 প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন remount veterinary and farm corps যারা আছেন, এখানে কিন্তু পুরুষ শুধু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় মাধ্যম 4 এবং ইংরেজি মাধ্যমে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপর বিষয়টা হচ্ছে যে ক্রমিক নং, অর্থাৎ ক্রমিক নং বললে ভুল হবে, চতে দেখতে পাচ্ছেন জাজ অ্যাডভোকেট, ঠিক আছে, জাজ অ্যাডভোকেট জেনারেল, এখানে JAG পুরুষ এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন জাতীয় মাধ্যমে 4 এবং ইংরেজি মাধ্যমের কথা কিন্তু বলা রয়েছে। এরপরে বিষয়টা হচ্ছে বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন। বৈবাহিক অবস্থাটা কি, পুরুষ অবিবাহিত অবিবাহিত হতে হবে। তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26-এর উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। অর্থাৎ আপনার বয়স যদি 26-এর উপর হয় তাহলে কিন্তু আপনি বিবাহিত অবস্থাতেও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। মহিলা অবিবাহিত বা বিবাহিত একই কথা, অর্থাৎ আগের তার মধ্যে পুরুষের মতো। জাতীয়তা দেখতে পাচ্ছেন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে অবশ্যই, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এছাড়াও কিছু